কিরে মনির, ওই মনির বাইরে না কি কবি? কথা কয় দে তাহলে থাকবো না নে।
আবার তুই বাইতে আইছস?
হ্যাঁ কে আছে?
তোর হাব বাপ ভালো না, তোর কি হইছে ক?
কে হাব বাপ ভালো না তাই কি মনির কো?
মনের দিয়ে তুই কি করস? আমার জামাইরে দিয়ে তোর কি দরকার?
তোর জামার নাকি ফিল্মস আছে, তোর জামাই আকর্ষণী, বুঝছো কি? সেই জন্য তোর জামার নাকি আমি আড্ডা দেই, আড্ডা দেই, আমি মনের আশাটা মারি।
আমার জামাই কি হিজড়া?
সেই জন্য তাহলে তোর জামাই ও অরিজিনাল পুরুষ, অরিজিনাল।
হ্যাঁ, সুরে সুরে রেসিনে, সুন্নি সুন্নি রেসিনে, শয়তানে শয়তান চিনে।
হয়তো
আর তুই হিজড়া, তুই হিজড়া চিনবি, আমার জামাই চিনিস কে?
হয়তো কে তোর জামাই হলো পুরুষ, পুরুষের দরকার, নাগরের দরকার। বড় কষ্ট করে মিলাইছি, এই আত্মার মধ্যে জায়গা দিছি বড় কষ্ট করে।
আমার জামাইরে পাওয়া অত সোজা না, আমি পাইছি বহুদিন সাধনা কইরা।
তুই সাধনা করে পাইছ তোর ভাই তাবনি আবনি, তাইতে পারার না, ভালো লাগবো না, ভালো লাগবো না।
আপনি যে না, তোমাকে মতো লুইসা টুইসা হিজড়া পালার ক্ষমতা আমার জামাইরে দেই নাই।
একটা পুরুষে চারটা মহিলা পালা হারে, হ্যাঁ? আর ওরা আমি চেক দাঁড়াহি, ওরা আমি চেক দাঁড়াই কালকে দিয়ে যে সে বইছে, আর কিবা পাল্টে।
বাইতে বাইরে যা, তোর এক দিয়ে রাখা লাগবো না। তুই কোনে যাবি যা, তুই যাই আরেকটা হিজড়া খোঁজ, আমার জামাইরে খোঁজা লাগবো না। যা বাইতে বাইরে।
তোর জামার মধ্যে কি হয়েছে?
কি হইছে?
কি পাওয়ার আছে তোর জামার মধ্যে? তোর জামার দরকার নাই, তোর জামাইরে বাইয়া বদে থেকে গেলাম, বাইয়া বদে করতে গেলাম, তোর জামার দরকার নাই। আমার কি নাগর কম আছে? কম আছে। দরকার পরে ওই যে পাড়ারনে যামু, পাড়ারনে বই থাকবো।
পাড়া?
হ্যাঁ
আসলে তুই পাড়ারই যোগ্য, তুই কোনো মানুষের যোগ্য না। তোর লাগে পাড়ারই ম্যাচিং হবো ভালো।
কথা কথা যাবো তো কোষ
জাত মতো আর কওয়া যাবে না, তুমি পাড়ার যোগ্য, তাই পাড়ার কাছেই যাইবা।
যামু তাই যামু। তোর জামাই থেকে পাড়াই ভালো, পাড়ার বগলে বইলে গেলে পাড়া দাও পথ পথ করবো একবার।
ওই যে কুত্তায় কি আর সিন্নি চিনবো? কুত্তায় হচ্ছে ফ্যান সাইড অভ্যাস।
বইতাল জানি কোন খাচ্ছ নি জানি কোন খাচ্ছ জানি কোন।
বাইতে বাইরা বানর, কটা বানর
হুম হুম তুই কারে বানো বানো নিকস, কারে বানো নিকস শয়তান?
বাইতে বাইরে তাহলে জুতা দিয়া দিমু বাড়ি বাইরে।
কয়টা জুতাতে বাড়ি যাবি? তোর বাচ্চারা তোরে কয় জুতা কিনে দিছে? হ্যাঁ কয় জুতা কিনে দিছে?
তোর কথা শোনার চেয়ে ঘরের মধ্যে গান গাইতে আবার লাগবে।
জীবনে জ্বালা হচ্ছে, জ্বালার গোষ্ঠী মাইরা নয়। হ্যাঁ এই তো মনের স্বাদ মিটাবার নাকি তোমার কাছে আইলাম। আরে ওই বানরের থেকে তুমি অনেক ভালো, অনেক ভালো, কি সুন্দর কথা কয় গো। তাই আর হইছে হুংলি আও আও এমবিলা এমবিলা এ হে এতে এই জিনিসটা আমার দরকার। আরে তল দা ফালাই দিল।
এই কেরা গো, কি সমস্যা কি তোমার?
সমস্যা তো কিছু না, এমনি আইছি, এমনি এমনি এনে বই রয়েছি, পাড়াও পাড়ার বগল আইছি এমনি মনের ঢুকা খুব যাচ্ছে তো, বৃষ্টি নামছে না রে গো, তাহলে পাড়ার বগল দিয়ে একটু বই থেকে গে
হ্যাঁ, আমার পাটারো নাকি তুমি? হ্যাঁ, সাত সকালবেলা কি তুমি পাগল ঠাগল হইছাও কি?
কে পাগলম কে
সকালবেলা নেমেছে আল্লাহ নাম, আর তুমি আমার পাটানোকে আলাপ করানো চাও
পাড়া দুইবার আবার করছে, ভাল লাগলো, মনটা মধ্যে খুশি লাগলো, মনে আমি পিকনিকে গেতাছি না সাগেন মুখে।
কি? ছাগি আনছো নাকি? তাহলে কি আমার পাটারো নাইছে তুমি? কি বিষয়টা বুঝলাম না, কি কও ভাঙে কও।
তুমি বুঝবা না, বৃষ্টি গায়ে দিলে দিন হইলে খেলে আমার আবার ভিতরে আবার পায়রাম পায়রাম করলে খালি নাগর তালাশ করি। এক বানরের বাড়িতে গেছিলাম, বানরের সব পাতে দিল না, তাহলে কইলাম তাহলে একটু পাড়ার বগলে বই থেকে আতাটা ঠান্ডা করে পাইতে যাই গে।
তুমি তো একদম দেখা যায় পাগল হয়ে গেছো গা।
তোমার একটা কথা কই, তোমার কইলে দেন কি তোমার চেহারা ভালো হয়েছে?
কি দূর এই না কইও না, এই না আমার বউ হলে পরে আমার বউ আমার থুয়ে যাবো গা, বুঝছো কি?
দুইটা কথা কম তোরে, দুইটা কথা কম না, দুইটা তুই আমার আত্মার মধ্যে আদিস, তোরে দুইটা কথা কম।
হাট আমি তোমার টিঙ্কু বাদাই তোমার একটা কথা কই, এই যে
আমি মানুষ একদম কোনা দিছ তুই, তুই রাজ মানুষ একদম আমি কেরা কোন আছো গো দেহ আমার কোনা দিছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে স্যার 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 তোর স্বার্থ আমি হুন।
আচ্ছা ক, কাছাকাছি হবে আমার এই টেরা করে ধর
আচ্ছা হুন, যে আচ্ছা ধরছি হুন, তুই যেহেতু আমার পাটা
ক কথা ক, তুই কথা ক, তোর এমন আছে কথা ক,
মান সম্মান। আচ্ছা তুই কি আমার, আচ্ছা তুই যদি আমার পাড়ার নাকি 10-20 মিনিট সময় দেশ কথা কস, তোর কি শান্তি হবো?
পাড়ার নগে কথা কবার দেশকে তোর নগে কমু।
তাহলে আমার নগে এই আমি পুরুষ মানুষ আর তুই এলে হিজলা মানুষ না, কি যদি দেহে যে নিবিস্টিক মিবিস্টিক আমার বড়, আমার বউ তো জীবনে নিবিস্টিক দেয় না।
হ্যাঁ একটা কেস দিবার দে মারে, দে দেবার দে। আলাদা উন্না দে দিমু, তুই এই করে না না দুষ্টাইম করে কেউ দেখবো না, কেউ দেখবো না, তুই ভেতরে আয়, ভেতরে না, তুই ভেতরে আয়, ভেতরে আয়।
না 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 হুন আমি তো।